সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, বাতায়া মাছ অথবা বাতাসি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করি। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল, কুচি করে রাখা পেঁয়াজ, নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা খানিকটা ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছি ছোটো চামচে এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য সামান্য জল, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছ। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ডাকনাটা নামিয়ে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। আবারও চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ডাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পর, ডাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার বাতাসি অথবা বাতায়া মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।